অ্যানুয়াল স্পোর্টস দু হাজার চব্বিশ, যার আজ দ্বিতীয় দিন, সারাদিন ব্যাপী সারাদিন ব্যাপী নকআউট। ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেবেন মোহাম্মদ মেরাজ।
ও গোল! এদিকে বাবুদা আছে, সৌমিকদা আছে।
বিশিষ্ট সমাজসেবী আসলাম ভাই।
চতুর্থ ম্যাচ শুরু হচ্ছে। অপরদিকে অজয় দা, ছোটন দা, সানিদা, বাবানদা, এক্সট্রা আছে বাবুসোনাদা। একটা দারুণ খেলা হবে কিন্তু, এটা হাই ভোল্টেজ একটা ম্যাচ হবে।
ম্যাচ শুরু, রেফদার মুখে বাসি, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
খেলা কিন্তু শুরু হয়ে গেল প্রথম অর্ধের।
দারুণ একটা পাস, গোলের সুযোগ, বল মাঠের বাইরে। স্পোর্টিং ক্লাব লাল সাদা জার্সি এস সিফা স্পোর্টিং ক্লাব এবং সবুজ maroon jersey United State Club.
ও
এস সিফার পায়ে বল, গোলের সুযোগ।
ভালো সেভ, ফাউল হয়েছে।
আমরা দোস্তি স্পোর্টিং ক্লাবের মোহাম্মদ মেরাজকে মঞ্চে ডেকে নিচ্ছি। দোস্তি স্পোর্টিং ক্লাবের মোহাম্মদ মেরাজ মঞ্চে চলে আসুন। আমাদের মঞ্চ ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেবেন মোহাম্মদ মেরাজ।
ও গোল!
থেকে বরণ করে নেবেন মোহাম্মদ মেরাজ।
ও গোল! অজয় দা দারুণ পাস করেছিল বাবান দা।
গোল! এর সাথে এস সিফা স্পোর্টিং ক্লাব এগিয়ে গেল এক গোল।
স্কোর লাইন ওয়ান জিরো। ভালো পাস,
বাবান বাড়া ভালো করে বসো দাও।
অজয় এস সিফা স্পোর্টিং ক্লাবের পক্ষে প্রথম গোল করলেন, দুর্দান্ত একটি গোল। এস সিফা দুটো লাইন্সম্যান রাখা হয়েছে, একদিকে হলো মোহাম্মদ সোহেল, অন্যদিকে নেয়াম আলম। আর আমাদের আজকের ম্যাচ যিনি পরিচালনা করছেন বিশিষ্ট রেফারি প্রশান্ত হালদার মহাশয়। এক গোলে এগিয়ে এস সিফা। এই আবার একটা সুযোগ,
শোনো, বেশি আসতে হবে না তোকে। আরে গায়ে মেরে দাও না ওখানে।
ব্যাক টু ব্যাক অ্যাটাক করছেন এখানে ইউনাইটেড স্টেট। দেখা যাক গোল শোধ করতে পারেন কিনা। এর পরবর্তী ম্যাচ
ধর ধর।
এর পরবর্তী ম্যাচ গড জালিম বনাম ড্রেস পরিয়ে রেডি থাকার জন্য। এর পরবর্তী ম্যাচ গড জালিম বনাম আকবর এন্টারপ্রাইজ। খুব খুব দুর্দান্ত একটি ম্যাচ চলছে। এসিফা স্পোর্টিং ক্লাব বনাম ইউনাইটেড স্টেট, এক গোলে এগিয়ে এসিফা। এসিফার পায়ে বল, বল এগিয়ে গেলেন গোলের দিকে, খুব ভালো সেভ করলেন গোলকিপার।
ও হো হো, মাইনাস করলে হয়তো গোলটা আসতে পারতো।
ইউনাইটেড স্টেট ক্লাবের আবার একটা শট গোলের দিকে, বল বাইরে।
শট
টু ব্যাক অ্যাটাক চলছেন এখন এসিফা, পায়ে বল, খালি এরিয়া, গোল মারার সুযোগ, কিন্তু ফিনিশ করা গেল না এখানে।
ওয়ান is to one, গোল কি আসবে? ও হো হো, ছোটন দা বাইরে।
এর সাথেই প্রথম অর্ধের খেলার প্রথম অর্ধের খেলার পর খেলার ফলাফল এক শূন্য, সিফা স্পোর্টিং ক্লাব এক, United state club zero.
প্রথম অর্ধের খেলা, প্রথম অর্ধের শেষে স্কোর লাইন এক শূন্য। Sifa sporting club অজয় দেওয়া গোলে আপাতত এক শূন্য গোলে এগিয়ে আছে।
এর পরবর্তী ম্যাচ গড জালিম বনাম আকবর এন্টারপ্রাইজ।
বাপ্পা আক্তার junior, score line one zero.
দুই দলের অধিনায়ককে বলবো
Sifa enterprise এক শূন্য গোলে এগিয়ে আছে, গোল করেছে অজয় দা।
নিজের প্লেয়ারকে ড্রেস পরে রেডি রাখার জন্য এবং নিজের নিজের প্লেয়ার লিস্টটি আমাদের মঞ্চে এসে জমা করে যান।
এবং ইউনাইটেড ক্লাব এক শূন্য গোলে পিছিয়ে আছে।
এর পরবর্তী ম্যাচ গড জালিম বনাম
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেছে। স্কোর লাইন ওয়ান জিরো, বাবুদা শট অনেকটা বাইরে।
ইউনাইটেড স্টেট ক্লাব গোল শোধ করতে আগ্রহী।
না গণেশ দা নেই দাদা।
এস খুবই দারুণ পাস করে খেলছেন, একের পর এক ওয়ান টাচ পাস, গোলের মুখে বল ইউনাইটেড স্টেটের পায়ে। আকবর এন্টারপ্রাইজ নিজের প্লেয়ার লিস্টে আমাদের মঞ্চে এসে জমা করে যান। আমাদের আজকের চতুর্থ ম্যাচ
একবারে
এসসিফাই স্পোর্টিং ক্লাব বনাম ইউনাইটেড স্টেট ক্লাব। ইতিমধ্যে এই খেলা উপভোগ করতে পারছেন না, তারা নিজের বাড়িতে বসেও আমাদের এই লাইভ ম্যাচটি উপভোগ করতে পারবেন। Kestopur Football Lovers Facebook এবং ইউটিউব চ্যানেলে আমাদের আজকের এই ম্যাচটি লাইভ চলছে, আপনারা ঘরে বসে আমাদের এই ম্যাচটি উপভোগ করতে পারবেন। দোস্তি স্পোর্টিং ক্লাব দ্বারা দ্বারা আয়োজিত অ্যানুয়াল স্পোর্টস দু হাজার চব্বিশ, যার আজ দ্বিতীয় দিন, সারাদিন ব্যাপী নকআউট football টুর্নামেন্ট, যার চতুর্থ ম্যাচ চলছে এসসিফাই স্পোর্টিং ক্লাব বনাম
কি লম্বা লম্বা
ও হো হো,
ইউনাইটেড স্টেট ক্লাব। ইতিমধ্যে
এই হানি কি খবর নেই,
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, ফলাফল এক শূন্য। এর পরবর্তী ম্যাচ গড জালিম বনাম আকবর এন্টারপ্রাইজ। আর একটা গোলের সুযোগ, সোজা Goal.
আবারও একটা goal, score line two zero. Goal করলো ছোটন দা।
S sporting club, S C five sporting ক্লাবের আর এক গোল। ন নম্বর জার্সি ছোটন আর একটি গোল করলেন।
চলে আয়, চলে
অজয় দা বাবানদারা জিতছে দুই শূন্য করে।
দারুণ একটা ম্যাচের প্রদর্শনী এসিফা। আমাদের মাঠে উপস্থিত আছেন আমাদের পাঁচু চাচা
শট,
আর জোলা কাকা, আমরা দুজনকেই মঞ্চে ডেকে নিচ্ছি। পাঁচু চাচা উপস্থিত হও।
বেশি রিস্ক নিবি না, বেশি রিস্ক নিবি না, বেশি রিস্ক নিবি না, দাঁড়িয়ে থাক।
খুব সুন্দর ম্যাচের প্রদর্শনী।
কি হলে তোর, কি হলে?
এসসি ফাইভ স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে এগিয়ে আরেকটা গোল শোধ করার সুযোগ ছিল। দশ নম্বর জার্সি গড জালিম নিজের প্লেয়ার লিস্টটি আমাদের মঞ্চে দিয়ে যাও, তোমাদের এসে দিয়ে যাও। দুর্দান্ত ম্যাচ গড জালিম। এর পরবর্তী ম্যাচ গড জালিম বনাম আকবর এন্টারপ্রাইজ। দুই দলের অধিনায়ককে বলবো নিজের প্লেয়ারকে রেডি রাখার জন্য। একটা গোলের সুযোগ ছিল। ক্লাব বনাম ইউনাইটেড স্টেট ক্লাব, ওরা একটু একটু কি অনেকই কঠিন। আর একটি গোলের সুযোগ, কিন্তু বল বাইরে অজয়ের পায়ে, যিনি পুরো মাঠ এমবাপের মতো খেলছেন। পুরো খালি, গোল হচ্ছে কিনা দেখা যাক। না, এর পরবর্তী খেলা গড জালিম বনাম।